আজকে আমার পেখম রানী মা হবে। ওর অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে, পেটে ব্যথা। সেই জন্য আমি চেষ্টা করছি একটু যদি সুড়সুড়ি দিয়ে বা কিছু করে একটু রিলিফ দেওয়া যায়। জানি এ ব্যথা রিলিফ হয় না, তবুও আমি চেষ্টা করছি যাতে ওর একটু ভালো লাগে। আর ও দেখলাম এরকমভাবে সোফা এসে শুয়ে পড়লো, পেটটা আমার কাছে বার করে, যাতে আমি একটু পেটে হাত বুলিয়ে দিই। তো সেই জন্য একটু হাত টাত বুলিয়ে দিচ্ছি। জানি ওর খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো আর এই যন্ত্রণার ভাগ নিতে পারবো না, কারণ এই যন্ত্রণার পর যে সুখটা আছে সেটারও একটা ভাগ হয় না, আর যন্ত্রণারও ভাগ হয় না। তাই পেটে সুড়সুড়ি দিয়ে আমি ওকে চেষ্টা করছি একটু স্বাভাবিক রাখার। ওকে ঘর সোফা থেকে নিয়ে এলাম খাঁচায়। সোফায় রিস্ক হয়ে যাচ্ছিলো, কারণ ওখানেই যদি ও বাচ্চা দিয়ে বাচ্চা টাচ্চা যদি প্রথমেই পড়ে টড়ে যায় তাহলে একদম কেলেঙ্কারি অবস্থা হবে। তো সেই জন্য ওকে আমি খাঁচায় নিয়ে এলাম। তো ওই ঘরে একবার চলে গিয়েছিলো পাশের ঘরে, তো সে ঘরে গিয়ে বক্স খাটের তলায় ঢোকার চেষ্টা করছিল, কিন্তু আমি ভাব দেখলাম যে বক্স খাটের তলায় যদি ও একবার ঢুকে যায় সেখান থেকে বার করা আমার পক্ষে সহজ ব্যাপার নয়। সেই জন্য ওকে ঘরে নিয়ে এসে খাঁচাতেই রাখলাম, আর খাঁচাটাতে ও দেখলাম ভালোভাবে শুয়ে পড়েছে। সব ডেলিভারি আমিই করব। পুটুস পুলোটো যখন হয়েছিল পুকুর ক্ষেত্রে তখনও আমিই করেছিলাম, বাইরে থেকে কাউকে নিয়ে আসিনি বা অ্যালাউ করিনি, কারণ আমি পারবো। আমার আমার ভয়টয় অত নেই যে ইয়ে কী হবে না হবে, এই ভয়টয় আমার অত নেই। অনেক এক্সপিরিয়েন্স বলবো যে আছে তা নয়, মানে পুকুর ক্ষেত্রে করেছিলাম সেরকম কোনো সমস্যা হয়নি। ভগবানের কাছে এটাই প্রে করি ওর ক্ষেত্রেও যেন কোনো সমস্যা না হয়। এই যে প্রথম বাচ্চা একদম রেডি, মানে বেরোনোর জন্য। এই যে এর থেকে বেশি আমি আর কিছু ভিডিও করব না, যে বাচ্চা হয়েছে নাড়ি কাটা এই সমস্ত ভিডিও আমি কোনো মতেই করব না, শুধু এইটুকুই। এখনও পেখম হাঁপাচ্ছে, বিগত তিরিশ চল্লিশ মিনিট হলো এখনও হাঁপাচ্ছে, এখনও পুশ করছে, এখনও প্রথম বাচ্চা আসেনি, পৃথিবীর আলো দেখেনি, কিন্তু শীঘ্রই দেখবে সেটা জানি। তো এখন আমিও ঠাকুর ডাকছি।
পেখমের ফার্স্ট বেবি। উইলি উইলি do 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 do, এই যে এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা নেবো না, নেবো না, নেবো বাবা। ও মাকে ছেড়ে থাকবে না, আর ও মাকে ছাড়া থাকবে না। উলি বাবালে, ও তো বেবি।